এই মেরেছে, এমএলএর মেয়ে দেখে ফেলেছে তো। এবার যদি বাপকে আমাদের এই কুকর্মের কথা বলে দেয় তাহলে এমএলএ সাহেব অমাবস্যা পূর্ণিমা না মেনে কোনো হাজি সাহেব না ডেকে আমাকে ডাইরেক্ট মানে জ্যান্ত কবর দিয়ে দেবে। মা, তোমার লজ্জা করছে না আমার অসহায় বাবাকে ফাঁকি দিয়ে তুমি এই পরপুরুষের সাথে লেংটিবাজি করছো? বিশ্বাস কর মা, তোর বাপের ওই টিকটিকির লেজের মতো বান্টু দিয়ে আমার যৌবন জ্বালা মেটানো সম্ভব না। আজ প্রায় 11টা বছর আমি ওই জ্বালায় জ্বলছি। তুই বল মা, আমি আর কি করতাম? আমার এই রসে ভরা যৌবনটা আমি কাকে দিয়ে আমার জ্বালা মেটাতাম তুই বল। সে তুমি যাই বলো মা, তোমার এটা করা উচিত হয়নি। আমি বাবাকে সব বলে দেবো কিন্তু। তা কি বলবি তোর বাবাকে, যে আমি একটা পরপুরুষের সাথে এক বিছানায় শুয়েছিলাম? হুম, বলবো তো, তুমি ওই পরপুরুষের সাথে আমাদের ওই নরম তুলার মতো খাটে ওর ওই শক্ত লোহার মতো বান্টু দিয়ে খাট ভেঙে ফেলার খাপ করছিলে। তুই একটিবারও আমার কথা চিন্তা না করে ওরকমভাবে তুই তোর বাবাকে বলতে পারবি তো? তুমি যখন ওসব করতে পারলে আমি কেন বলতে পারবো না আমার বাবাকে? তাহলে এক কাজ কর মা, আমার দু চারটে ভালো করে ফটো তুলে রেখে দে। কেন ফটো তুলে রাখবো কেন? কারণ তোর বাপকে সব কথা বলার পর তোর বাপ আমাকে ল্যাংটো করে আমার এই সুন্দর নরম পুঙায় খাঁটি ঘি লাগিয়ে এখানেই দেশলাই মেরে দেবে। তুই কি চাস যে তোকে 9 মাস 15 দিন পেটে ধরলো, তোর চোখের সামনে তোর মা জ্যান্ত পুড়বে? যদি চাস তাহলে তোর বাবাকে বল তুই। আমি কেন মা, এই ওয়ার্ল্ডে কোনো মেয়ে চাই না যে তার জন্য তার মায়ের কোনো ক্ষতি হোক, কিন্তু তুমি এরকম কাজ কেন করলে মা? মা রে, আমি যৌবন জ্বালায় অন্ধ হয়ে গেছিলাম, তাই আমি এই ভুল কাজটা করে ফেলেছি। এবারের মতো তোর এই অভাগা মাটাকে ক্ষমা করে দে মা। আচ্ছা তাহলে তুমি আমাকে প্রমিস করো যে তুমি আর এই ছেলেটার সাথে এসব উল্টোপাল্টা কাজ করবে না? হ্যাঁ রে, তোকে আমি কথা দিলাম, আমি আর এই ভুল করব না। আমি তোর বাপের ওই টিকটিকি লেজের মতোই মান্টু নিয়ে সন্তুষ্ট থাকবো রে মা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাবাকে আর এইসব বিষয়ে কিছু বলবো না, আর তুমি ওই ছেলেটাকে চলে যেতে বলো। ফটকে তুমি চলে যাও, আমাদের মধ্যে আজ পর্যন্ত যা হয়েছে সেটা একটা খাতার পাতায় লিখে একটা কলসিতে পুড়ে ওই পানা পুকুরে চান করে কলসিটা ভাসিয়ে দেবে, বুঝলে? ঠিক আছে বৌদি, তুমি যা বলবে সেটাই হবে, আমি এখন চলে যাচ্ছি। ভয়ে মারা এখনও বুকটা বুলেট বাইকের মতো ভটভট করছে মারা। হ্যাঁ যাক মারা, এমএলএর বউটা মেয়েটাকে বোঝাতে পেরেছে। যদি মারা না বোঝাতে পারতো তাহলে এমএলএ আমার এই সাধের বান্টুটাকে কেটে ওকে কষে মদের চাট বানিয়ে খেয়ে নিত মারা। মারা আমার এই কুত্তা মোটা ভাগ্যে কোনো পার্মানেন্ট বৌদি জুটছে না, খালি টেম্পোরারি বৌদি আসছে মারা। এই ছেলে দাঁড়া ওখানে। হাই মারা, এমএলএর মেয়ে আবার কি গান মারাইতে আমাকে দাঁড়াতে বললা?
বলছি তোমার নাম কি, কোথায় বাড়ি তোমার?
কেন, তোমার বাবাকে বলে রাতে যখন আমার সুন্দরী বউকে লাগাবো তখন আমাকে কেলাতে আসবে?
আরে তোমাকে যেটা জিজ্ঞাসা করছি সেটা বলো, আর তুমি তো শুনলে আমার মাকে কথা দিয়েছি যে বাবাকে কিছুই বলবো না।
তাহলে নাম ঘর জিজ্ঞাসা করছো কেন? ভয়ে তো আমার লাঞ্চ ফেটে যাচ্ছে।
আরে অত ভয় খাচ্ছ কেন তুমি?
তো ভয় খাবো না তো কি খাবো? তোমার মাকে আর আমাকে তুমি যা অবস্থায় দেখেছো, যদি তোমার বাবাকে ভুল করে একবার বলে ফেলো, সেদিনকে আমার লাস্ট দিন হবে এই পৃথিবীতে। কি জন্যে ডাকলে বলো?
দেখো আমি এমএলএর মেয়ে, তাই ঘুরিয়ে ফিরিয়ে কোনো কথা বলতে চাই না, যেটা বলবো সেটা সোজাসুজি বলবো। বলছি তোমাকে আমার খুব পছন্দ হয়ে গেছে।
না না, মিছি করে।
না গো, মিথ্যে কথা নয়, আমি সত্যিই তোমার ওই 6 ইঞ্চির প্রেমে পড়ে গেছি।
যা বাড়া ওপরবেলা, এটা তোমার কেমন লীলা? এটাকে আমি সৌভাগ্য ভাববো না দুর্ভাগ্য ভাববো কিছুই তো আমরা বুঝতে পারছি না।
কি হলো, কি এত ভাবছো?
বলছি বনু, যখন আমি তোমার মায়ের সাথে করতে গিয়ে তোমার কাছে ধরা খেলাম, তখনই আমার ভয়ে পিলে চমকে বান্টুটা মনে হয় 1 ইঞ্চি ছোট হয়ে গেছে। আবার যদি তোমার সাথে প্রেম ভালোবাসা করতে গিয়ে ধরা পড়ি, তাহলে তোমার বাবা যা বেদহারামি লোক, এক কোপে আমার এই ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেবে।
ফটকে, সত্যি তোমায় আমি ভালোবেসে ফেলেছি।
না গো, এটা আমার দ্বারা সম্ভব না। তোমার বাবা জানতে পারলে অমাবস্যা পূর্ণিমার নামে ডাইরেক্ট বলি।
ফটকে আমার দিকে দেখো।
হ্যাঁ দেখলাম।
আমার মধ্যে কি নাই বলো তুমি? এই কলসি ভরা রস আমি তোমাকে গ্লাসে ঢেলে দেবো, তুমি ডকডক করে খেয়ে নেবে।
না গো, তোমার এই রস খেতে গিয়ে আমার এই জানটাই চলে যাবে।
তাহলে তুমি আমায় ভালোবাসো না বলছো? আমার মায়ের মধ্যে কি এমন মধু পেলে যেটা তুমি আমার মধ্যে দেখতে পাচ্ছ না? বলো ফটকে বলো।
তোমার মায়ের কাছেও যা মধু আছে তোমার কাছে ওই সবই আছে, কিন্তু তোমার মা যৌবন জ্বালায় জ্বলছিল, তাই আমি একটু সমাজসেবার মতো আর কি তোমার মাকে সাহায্য করেছিলাম।
তাহলে আমাকে ভালো না বাসলে রোজ আমার যৌবনের জ্বালা মেটাবে তুমি?
ওটাও আমার দ্বারা সম্ভব না। এমএলএ সাহেব জানতে পারলে তন্দুরি মুরগির মতো সেঁকে ফেলবে আমাকে।
বাবা কিছুই জানতে পারবে না, সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে করবো আমরা।
তোমার বাবার যা পাওয়ার, এই গ্রামে এমন কোনো জায়গা নেই যেখানে আমরা লুকিয়ে ওসব করতে পারবো।
সেটা তুমি আমার উপর ভরসা করো, সব জায়গা আছে।
জায়গাটা কোথায় শুনি?
কেন, আমার বাড়িতে করব।
বাড়ির ভেতরে করবে?
হ্যাঁ, বাড়ির ভিতরেই করবো।
তোমার মা যদি দেখে ফেলে তোমাকে কেলাবে কি আমি বলতে পারছি না, আমাকে উদুম কেলাবে।
কেলাবে কেন? মা যখন তোমার সাথে ওইসব করছিল আমি দেখলাম, কই আমি তো তোমাদেরকে কেলাইনি।
না মারা, কম বয়সে তাড়াতাড়ি বাল পাকা মেয়ে, এ যা বলছে এর কথা শুনলে আমি বাবা ডাক শোনার আগেই রাম রাম সত্য হয়ে যাব।
কি গো, কি ভাবছো এত? রাজি তো আমার কথায়?
বলছি আজকের রাতটা একটু ভাবতে সময় দাও আমাকে। আমার হার্টবিট মারা 195 হয়ে গেছে, হাঁপ লাগছে, ঘাম হচ্ছে, মাথা ঘুরছে। এখন আমি বাড়ি যাই বুঝলে?
সে তোমার যাই লাগুক না কেন, আমার কথায় রাজি না হলে আমি আমার বাবাকে সব বলে দেবো।
আচ্ছা মা, তুই এখন বাড়ি যা, কালকে আমি দেখা করছি।
হ্যাঁ যাচ্ছি, কথা যেন মনে থাকে।
কি ব্যাপার, ফটকে এমএলএ মেয়ের সাথে প্রেম ভালোবাসার কথা বলছে শুনলাম যেন। যাই এই খবরটা বড় ভাইকে দিয়ে গিয়ে। খানকির ছেলে অত সেক্সি বউ পেয়েও ওর মন হচ্ছে না মারা।
ওই তো কাকা, সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ওকেই জিজ্ঞাসা করি, চলো।
হ্যাঁ ভাইপো, চল চল।
বাড়া বিশাল টেনশনে ফেলে দিল তো মা আর মেয়ে। বাড়া কত সিনেমায় দেখেছি জলে কুমির আর ডাঙায় বাঘ, আজ বাড়া আমার সেম কন্ডিশন হয়ে গেল।
বলছি ভাই, একটা কথা জিজ্ঞাসা করবো তোমায়।
কে রে বাড়া তুই আমাকে চিনিস? তুই আবার আমায় ভাই মারাচ্ছিস?
আরে দাদা, তোমাকে চিনি না বলেই তো ভাই বলে ডাকলাম।
আগে বাড়া তুই ঠিক কর, ভাই বলবি না বাড়া দাদা বলবি, তারপর প্রশ্ন করবি।
আচ্ছা তাহলে দাদাই বলছি।
হ্যাঁ বলো, কি এর কথা জিজ্ঞাসা করবি?
এ হচ্ছে আমার কাকা, বুঝলে তো?
তোর কাকা তা বুঝে আমার কি বাল হবে?
বলছি এই কাকার বউ আজ মেয়ের বাড়ি যাবার নাম করে 14-15 দিন হলো আর বাড়িতে আসেনি।
তো কাকা ভালো করে পাম দিতে পারতো না মনে হয়, তাই কাকি আর বাড়ি আসেনি।
আরে আমার পুরো কথাটা তো শোনো, তারপর বলবে কি বলার আছে।
হ্যাঁ বলো বলো বাড়া, এর কপালি কাকা আর দুঃখের কাহিনী।
খানকির ছেলে খুব মজা নিচ্ছে তো, এ খানকির ছেলেরও বউ পালাবে দেখ। এই আমার অভিশাপ মনে লাগবেই, গন্ডারে চামড়া মানা আমার অভিশাপ কোনোদিন ফেল যাবে না।
কাকা তুমি কিছু বললে কেন?
আচ্ছা ছাড়ো, কি বলছি শোনো। তোমাদের গ্রামে নতুন কোনো ওই 30-35 বছর বয়সী মহিলা, যার মামগুলো ঝুলা, গাঁটটা চওড়া, মুখখানা পটল চেরার মতো, এরকম কোনো মহিলাকে দেখেছো যে তোমাদের গ্রামে থাকে না, কি তোমাদের গ্রামে নতুন এসেছে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও আমাকে। হ্যাঁ 30-35 বছর বয়সী, ঝোলা মাম, গাঁড়ো চওড়া, মুখটাও পটল চেরার মতো, যে আমাদের গ্রামের নয়, এ তোমার আমার শাশুড়ির কথা বলছে মনে হয়। বলছি কাকা, তোমার বইয়ের নাম কি?
ভাইপো রে, আমার বউয়ের নাম পটলা দাসী।
হাই মারা, আমার শাশুড়ির নামও তো পটলা দাসী, কিন্তু রূপসী যে বললো যে তার বাপ 4 বছর আগে মারা গেছে। না মারা, নিশ্চয়ই কিছু ঘাপলা কেস আছে এর মধ্যে, ব্যাপারটা নিয়ে একটু ঘাঁটতে হবে।
কি রে ভাইপো, এই নামে কাউকে চিনিস তুই নাকি?
না গো কাকা, আমি তো এরকম কাউকে দেখি নাই বা এরকম কারোর নামও শুনি নাই। সামনে চপের দোকান আছে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করো, ওরা হয়তো বলতে পারবে।
পটলা দাসী রে, খানকি কোথায় চলে গেলি আমাকে ছেড়ে তুই? দেখি মানা কাগজে কি সব আলবাল খবর লিখেছে আজকে। শীতালগঞ্জে 65 বছর বয়সী শাশুড়িকে নিয়ে পালালো 23 বছরের কচি জামাই। গাঁড় মেরেছে, ও তো পুরো ঝুলে গিয়ে সব ফগলা হয়ে গেছে, আর নিয়ে গিয়েও কি পাবে? দেখি পরেরটা কি লিখেছে। মামা রাতে মামিকে না দিতে পারায় ভাগনার সাথে প্ল্যান করে মামাকে নানা ওষুধ খাইয়ে দিয়ে পালালো মামি। ছি মারা ছি, কি দিনকাল পড়লো মারা, মামিকেও ছাড়ছে না মারা এরা। দেখি পরেরটা কি লিখেছে। জাঙ্গিপুরে মেয়ের ভালোবাসা বাবা মেনে না নেয় মেয়ে ও তার প্রেমিক মিলে বাবার টুনটুনির বল কেটে ব্যাডমিন্টন খেলতে গিয়ে ধরা পড়লো। দূর বাল, বালের কাগজ খালি এই মারা সব উল্টো পাল্টা খবর, বাল পড়বে বালের কাগজ।
বলছি কাকা, একবার এই দিকটায় শোনো।
বল ভাইপো, কি বলছিস বল।
বলছি কাকা, তোমাদের গ্রামে কি মোটা ফর্সা এরকম কোনো 30-35 বছর বয়সী মহিলা এসেছে যার এই গ্রামে বাড়ি নয়, এই গ্রামে এসে থাকছে এখন?
মোটা ফর্সা 30-35 বছর বয়সী এরকম তো দু তিনজন এসেছে এই গ্রামে নতুন দেখলাম। বলছি ভাইপো, তুই যেরকম বর্ণনা দিলি এরকম মেয়ে মানুষ তিনজন এসেছে, বুঝলি তো?
কোথায় কোথায় কাকা আছে একটু বলবেন?
দেখ ভাইপো, এরকম ভাবে তো বলা যাবে না, কারণ আমাদের গ্রামের কিছু নিয়ম কানুন আছে। তার থেকে ভালো তুই পার্টি অফিসে যা, ওখানে আমাদের এমএলএ সাহেব আছে, তুই ওইখানে গিয়ে বল, দেখ এমএলএ সাহেব কিছু করতে পারে কি।
বলছি কাকু, তুমি এত উপকার তো করলে, আর একটু উপকার করে আমাদের এমএলএ সাহেবের কাছে নিয়ে চলো কাকু।
আচ্ছা চল আমার সাথে।
হ্যাঁ চলো চলো।
বড়বাবু, এরকম ভুলটা কি করে হলো বলুন আমাকে। বিকাশ দত্তবাবু আর বলবেন না, হাবুলদার অগ্নিগিরিকে দিয়ে গাঁজাটা খগেনের বাড়িতে রাখতে দিয়েছিলাম, কিন্তু খগেনের বাড়িতে গিয়ে দেখলাম গাঁজাটা যেখানে রেখেছিল সেখানেই নেই। এবার বলুন আমাদের দোষটা কোথায়? খুব টেনশনে পড়ে গেলাম বাড়া, এত সুন্দর সুযোগটা হাতছাড়া হয়ে গেল। মনে হচ্ছে না আপনার গাঁটটা খুলে ওতে আচার বম মারি, তবে আপনি আমার জ্বালাটা বুঝতে পারবেন। আরে বিকাশবাবু, যা হবার তা তো হয়ে গেছে, এই সব পুজো কাটলো। বলছি কি, পরে খগেনকে না ফাঁসিয়ে ওর ছেলেটাকে রেপ কেসে ফাঁসালে কেমন হয়? সে আপনি যাই করেন, যা ইচ্ছা ফাঁসান, নয়তো আপনার বউয়ের রেশমি চুড়ি, গলায় সীতাহার, চুলে সোনার বেনি, হিলতলা জুতো, জালি জালি চেড্ডি ফেসিয়ার, ওসব পড়া বন্ধ হয়ে যাবে। <laughs> আরে এমএলএ সাহেব, কী সব বলেন না আপনি? এই হামসাফার AK-47টা দে তো বানা, আমার এখানে গাছ জ্বলে ডাবানাল হয়ে যাচ্ছে, আর বোকাচোদাটা আমার সামনে দাঁড়িয়ে হাসছে। ইয়ে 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 মানে বিকাশ দত্তবাবু ভুল হয়ে গেছে। কেলিয়ে গাঁড় ভেঙে দেবো বানা, বুঝলি? আমার টাকায় বউকে জালি চেড্ডি ফেসিয়ার কিনে দিয়ে আর এখন কাজটা হয়নি। ঘরে গিয়ে না তোর বউয়ের দুধু থেকে সব খুলে নেবো চেড্ডি ফেসিয়ার। এমএলএ বিকাশ দত্তবাবু, আপনি একটু বেশি বলছেন কিন্তু। আপনি জানেন আমি চাইলে জেলেই আপনার গোপদাড়ি সব পাকিয়ে দিতে পারি। বোকাচোদা, আমার গোপদাড়ি জেলে পাকালে কলকাতায় 31টা ফ্ল্যাট, BMW গাড়ি, গলায় সোনার চেন পরবি কি করবে? ফালতু মাথা গরম না করিয়ে বাড়ি গিয়ে বউকে এক খেপ দুক্ষেপ লাগিয়ে ভালো প্ল্যান চিন্তা কর, বুঝলি?
এই কে রে মারা?
আরে আমি রে।
ও তুই? তা বাড়া ওরকম চোরের মতো দরজার সামনে ডাকছিস কেন মারা?
বড় ভাই, তোমার সাথে একটা পার্সোনাল কথা আছে।
বড়বাবু, যেটা বললাম সেটা মাথায় রেখে কাজটা করুন। এখন আসুন আপনি, আপনার সাথে পরে এই বিষয়ে আলোচনা করব। ঠিক আছে বিকাশ দত্ত বাবু, আমি এখন আসি। কি হয়েছে বে? কি বালের পার্সোনাল কথা আছে?
বলছি বড় ভাই, রাগ করবে না তো কথাটা শোনার পর?
না বে, বল মারা, কি হয়েছে?
বলছি আপনার মেয়ে আর ফটকে ওই বড় রাস্তার ধারে দাঁড়িয়ে প্রেম ভালোবাসার কথা বলছিল।
কি কি বলছিস? ঠিক কথা বলছিস তো?
হ্যাঁ বড় ভাই, আমি একদম ঠিক দেখেছি আর একদম ঠিকই শুনেছি।
যদি তোর কথা সত্য হয় তাহলে তোকে বাংলা মদের বোতলে ঢেকে দেবো, আর যদি তোর কথা মিথ্যা বা ভুল হয় তাহলে কোনো অমাবস্যা পূর্ণিমা না দেখে ডাইরেক্ট এইখানেই তোর কল্লা উড়িয়ে দেবো।